বন্ধুরা, পবিত্র এই মাঘ মাসে আপনি যে কোনো বুধবার দিনকে এই গাছ যদি আপনি কোথাও দেখতে পান, তাহলে এই গাছটি ছুঁয়ে আপনি যা বলবেন তাই সত্য হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারে ঠিকই শুনেছেন। আপনার সকল ইচ্ছা, সকল মনস্কামনা সুনিশ্চিতভাবে কিন্তু পূরণ হয়ে যাবে। তো তাই বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এমন একটি গাছের কথা জানিয়ে দেব যেটা আপনাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমাদের প্রকৃতিতে এরকম অনেক গাছ রয়েছে যা আমাদের বিভিন্নভাবে নানান দিক থেকে কিন্তু উপকার করে থাকে। কিন্তু বন্ধুরা, শাস্ত্র মতে আপনাদেরকে এমন একটি বিশেষ গাছ সম্পর্কে জানিয়ে দেব, সেই গাছ যদি আপনারা দেখতে পাওয়া মাত্রই যদি সেই গাছটিকে প্রশ্ন করেন যে আপনি যদি আপনার মনস্কামনা বা মনসবাসনা যদি আপনি মনে মনে জানিয়ে দেন, তাহলে তা পূর্ণ হতে বেশি সময় লাগে না। অর্থাৎ বন্ধুরা, আপনি গাছটি ছয় যা বলবেন, গাছটি ছুঁয়ে যা বলবেন তাই কিন্তু সত্যি হয়ে যাবে। তবে বন্ধুরা, কারোর ক্ষতি করার জন্য কিন্তু এই উপায় বা টোটকা কখনোই করবেন না। কারণ বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে সকল মানুষ অন্যের ক্ষতি করতে চায়, কিন্তু ক্ষতি কিন্তু আগে হয় তারই। সেই জন্য এই উপায় বা ক্রিয়াটি কিন্তু কোনো ভালো কাজের জন্য ব্যবহার করবেন। কিন্তু বন্ধুরা, এখন তো অনেকেই বলবেন যে ধ্যাত, এই রকম হয় নাকি? বন্ধুরা, আমি তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি যে মন প্রাণে নিষ্ঠা, ভক্তি, আন্তরিকতার সাথে আপনি যদি কোনোভাবে কোনো ক্রমে এই গাছটি যদি আপনি দেখতে পান, তাহলে আপনি একবার অবশ্যই আপনার মনের ইচ্ছা অবশ্যই বলে দেখবেন। আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলছি, আপনার কাজ হবেই, আপনাকে সুনিশ্চিতভাবে হাতে নাতে রেজাল্ট পাবেন। তবে বন্ধুরা, একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, শুধুমাত্র এই গাছটি কিন্তু দেখলে হবে না, কারণ আমরা প্রত্যেকেই জানি একটি গাছ অনেকগুলি প্রাণ, একটি গাছ অনেকগুলি প্রাণ। তাই মনে রাখবেন বন্ধুরা, গাছের কাছে কিন্তু আমরা প্রত্যেকেই প্রত্যেক দিনই যেমন আমরা আমাদের মা বাবার কাছে আজীবন ঋণী হয়ে থাকি, ঠিক তেমনই একটি গাছের কাছে আমরা সারা জীবন ঋণী হয়ে থাকি। তাই তো বলি বন্ধুরা, আপনাদের বাড়িতে অতি অবশ্যই মা লক্ষ্মীর অতি প্রিয় একটি গাছ বাড়িতে অবশ্যই লাগাবেন। সেই গাছটি আপনি সন্তানদের মতো লালন পালন করবেন, দেখবেন আপনি যেমন কাছে ঋণ কিছুটা হলেও শোধ করতে পারবেন, ঠিক তেমনই বাস্তুশাস্ত্র মতে সেই গাছটি আপনার বাড়িতে থাকার কারণে আপনার জীবনে অনেক প্রকার উন্নতি, অনেক দিক থেকে সুফল আপনার কিন্তু পাবেন।
বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু জানি গাছের নানান দিক থেকে নানান কিন্তু উপকার রয়েছে, তাই গাছের নানান গুণাবলী রয়েছে। এই গাছ আমাদের কিন্তু নানান দিক থেকে আমাদের কিন্তু উপকার করে থাকে। এই বিশেষ গাছটি যদি আপনি কখনো দেখতে পান তাহলে আপনাকে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এই গাছটিকে স্পর্শ করে বিশেষ কিছু কথা আপনাকে বলতে হবে। আর তারপরে দেখবেন আপনি গাছটির পেছনে যা বলবেন তাই কিন্তু সত্যি হয়ে গেছে। তাই বন্ধুরা, এই প্রসঙ্গে বিস্তারিত জানার জন্য আপনাদেরকে বলে রাখি, আপনি যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। আর মা দুর্গার আশীর্বাদ ও কৃপা লাভের জন্য কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে একটি বিষয় অবশ্যই অবগত করাতে চাই, আর সেটা হচ্ছে বন্ধুরা, আপনি হয়তো জানেন সপ্তাহের প্রত্যেকটা দিন বিভিন্ন দেবদেবীর জন্য কিন্তু নির্ধারিত হয়েছে। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন বুধবার দিন ভগবান শ্রী গণেশের অত্যন্ত প্রিয় দিন? ঠিক তেমনই এই বুধবার কিন্তু আরেকটি দেবতার, এবং তিনি হচ্ছেন ধনপতি কুবের। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, শাস্ত্র মতে এমনটা বিশ্বাস করা হয় যে আপনি যদি বহু কষ্টের মধ্যে দিয়ে জীবনকে অতিবাহিত করেন, আপনার জীবনে যদি দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা রোগ ব্যাধি দায়িত্ব ক্রমাগত লেগেই থাকে, আপনার জীবনে যদি সুখ শান্তি সমৃদ্ধি একেবারে যদি না থেকে থাকে, তাহলে আপনি একটি বিশেষ কাজ অবশ্যই করতে পারেন। আর সেটি হলে বুধবার দিন এই গাছটি দেখা মাত্রই গাছটিকে স্পর্শ করে আপনার মনে মনে এই কথাটি অবশ্যই বলবেন, আমি কথা দিচ্ছি আপনার সকল মনস্কামনা কিন্তু পূর্ণ হবে এবং মনের ইচ্ছা, মনের যাবতীয় ইচ্ছা খুব দ্রুত পূরণ হবে। আপনি জীবনে সুখ শান্তি সমৃদ্ধির মধ্যে দিয়ে জীবনটাকে অতিবাহিত করতে পারবেন। তবে বন্ধুরা, এই গাছটিকে পয়সা করার ক্ষেত্রে কিন্তু কিছু নিয়মবিধি পালন করতে হবে। আর তার মধ্যে প্রথমত হলো এই গাছটিকে কমপক্ষে 10 বছরের পুরাতন হতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারে ঠিকই শুনেছেন। কিন্তু এখন প্রশ্ন হলো যে আপনি বুঝবেন কিভাবে যে এই গাছ, সব থেকে বড় প্রশ্ন, এই গাছ আপনি পাবেন কোথায়? বন্ধুরা, আপনার একটা কথা কিন্তু অবশ্যই মনে রাখবেন, আপনারা যখন জলের তেষ্টা পায় তখন কিন্তু আপনি নিজেই জলের কাছে কিন্তু চলে যান। ঠিক তেমনই বন্ধুরা, আপনি যদি নিজের চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি ঠিকই এই গাছটি কাছে পৌঁছাতে পারবেন এবং সেই গাছের কাছে পৌঁছে আপনি ক্রিয়াটি খুব সহজেই করতে পারবেন। বন্ধুরা, মনে হতো যে আত্মবিশ্বাস রাখবেন, যে মনে ভক্তি রাখবেন, তাহলে আপনি সকল প্রকার দুঃখ কষ্ট দরিদ্রতা কিন্তু ঘুচে যাবে। বন্ধুরা, এই গাছটি যেমন এক বছরের পুরাতন হতে হবে, ঠিক তেমনই কিন্তু আপনি কোথাও কোথাও যদি গেলে আপনি গাছের দেখা পাবেন, সেটা আপনি আপনাদের জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি সবার কথা বলি, কিন্তু আপনার বাড়ির নিকটবর্তী যদি কোনো জঙ্গল রয়েছে বা জঙ্গল থেকে থাকে, সেখানে ধরুক একাধিক গাছপালা রয়েছে, গাছপালা ভর্তি রয়েছে, সেই জায়গায় আপনি গাছটি অবশ্যই দেখতে পাবেন। এবং অনেক সময় দেখা যায় রাস্তার দুপাশে কিন্তু এই গাছটি রয়েছে। তাছাড়া বন্ধুরা, আপনারা কিন্তু নার্সারিতে গেলেও কিন্তু এই গাছ থেকে আপনি পেতে পারেন, অথবা কোনো পুরনো মন্দিরের কাছে গেলেও কিন্তু বন্ধুরা এই গাছটিকে আপনারা পেতে পারেন। তবে এখানে ধরুন একাধিক গাছপালা রয়েছে, যেখানে ধরুন একাধিক গাছপালা রয়েছে এবং গাছপালা ভর্তি রয়েছে, সেই জায়গায় আপনি এই গাছটি অবশ্যই দেখতে পাবেন। অনেক সময় দেখা যায় রাস্তার দুপাশে কিন্তু এই গাছটি রয়েছে। তাছাড়া বন্ধুরা, আপনি নার্সারিতে গেলেও এই গাছটিকে কিন্তু আপনি পেতে পারেন, অথবা কোনো পুরনো মন্দির বা কোনো শ্মশান ঘাট এই গাছটি আপনি কিন্তু দেখতে পারেন। অর্থাৎ এই জায়গাগুলির মধ্যে আপনাকে লক্ষ্য রাখতে হবে, তাহলে কোনো একটি জায়গা হলেও আপনি কিন্তু এই গাছটি পেয়ে যাবেন। আর এই গাছটির নাম হলো শ্বেত আকন্দ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আমরা প্রত্যেকেই জানি এই আকন্দ গাছের ফুল হয়, সেটা কিন্তু দেবদেবী মহাদেবের কিন্তু অত্যন্ত প্রিয় ফুল। কিন্তু বন্ধুরা, আপনি হয়তো বিষয়টি জানেন না, এই সীতাকুণ্ডা গাছ এক বছর হয়ে গেলে সে গাছের মধ্যে কিন্তু অবস্থান করেন ভগবতী শ্রী গণেশ এবং মন্ত্র শাস্ত্র মতে এমনটা বিশ্বাস করা হয়। আপনি যদি বুধবার দিন এক বছরের কোনো পুরনো শ্বেত আকন্দ গাছকে দেখে সেই গাছটিকে স্পর্শ করে আপনি যদি একটি কথা বলতে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত মনস্বাসনা বা মনস্কামনা আপনি ব্যক্ত করবেন, দেখবেন সেগুলি কিন্তু খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি গাড়ি চান, আপনি যদি বাড়ি চান, পাবেন। গাড়ি বাড়ি চাইলে সবই পাবেন। আপনি যদি কোটি কোটি টাকার মালিক হতে চান, আপনি তাও পাবেন। কিন্তু তার আগে বন্ধুরা, এই কাজটিকে কিন্তু আপনাকে স্পষ্ট করতে হবে। তাই চলুন এবার জেনে নিন যে আপনাকে কি করতে হবে। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে শ্বেত আকন্দ গাছ একটি অত্যন্ত পবিত্র গাছ। এই গাছের ফুল যেমন ভগবান শিবের খুব প্রিয় যেমন ব্যবহার করা হয়, ঠিক তেমনই কিন্তু এই গাছ 1 বছর হয়ে গেলে বা 10 বছর হয়ে গেলে সেই শিকড়গুলি অনেকটা কিন্তু শ্রী গণেশের শুঁড়ের মতো ধারণ করে, মানে শুঁড়ের মতো তৈরি হয়। বন্ধুরা, মনে রাখবেন কিন্তু একথা, আপনার কাছে শিখরে গণপতি এবং শ্রী গণেশের আকৃতি দেখতে পাবেন, যা বন্ধুরা আপনাদের যদি মূল গাছ আপনি গাছ দেখতে পেলে আপনাকে একটি বিশেষ প্রক্রিয়া করতে হবে। বন্ধুরা, এই ক্রিয়াটি করার আগে আপনাকে শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনাকে সেই গাছটির গোড়ায় যেতে হবে এবং সেই গাছটি প্রশ্ন করে আপনারা এই মন্ত্রটি জপ করবেন, 11 বার জপ করবেন। মন্ত্রটি হলো ওং গাং গণপত্তাই নমঃ, ওং গাং গণপত্তাই নমঃ। এই মন্ত্রটি 11 বার জপ করার পরে আপনাদের যে সকল মনস্কামনা বা মনস্বাসনা রয়েছে বা আপনার মনে যাবতীয় ইচ্ছা রয়েছে সেগুলি কিন্তু আপনারা সেই গাছ স্পর্শ করে 11 বার বলবেন। এবং বন্ধুরা, আপনি যখন আপনার মনস্কামনা জানাবেন তখন কিন্তু অবশ্যই আপনি শ্রী গণেশের কথা স্মরণ করবেন এবং বিশ্বাস রাখবেন। আপনার যে মনস্কামনা করলেন সেটা কিন্তু সম্পূর্ণরূপে সফল হয়ে যাবে। আর বন্ধুরা, এই উপাচারটি করার পরে আপনি সেখান থেকে চলে আসবেন। একই সঙ্গে আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, আপনার বাড়িতে যদি শ্বেতাকন্ত গাছটি না থাকে তাহলে আপনার বাড়ির আশেপাশে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। তবে বাড়ির ভেতরের গাছে করলে কিন্তু এর ফল আপনারা পাবেন না। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি কোন গাছটি ছুঁয়ে আপনারা কোন কথাটি বলবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।